তো সবসময় আপনাদেরকে ভালো পানের বরজ দেখাই, আজকে দেখাবো খারাপ পানের বরজ। এই বরগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের, আর এগুলো খুবই ভালো বর্তমানে অনন্য বরের তুলনায়। আর এইগুলোরে দেখেন, এগুলো আমাগো, কিন্তু এগুলোর আর কি কি বলবো যে অতিরিক্ত বৃষ্টিতে সব এই রকমের হয়ে গেছে। দয়া করে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। এক জায়গাতে অনেকগুলো পানের বরজ আছে, আর এখানে সবগুলো আমাদের না, ওই পেশে আছে, তা সেগুলো একটা হিন্দু লোকের। এখানে হচ্ছে তিন কেন্দি আমাদের, এই এক কান্দি আর এই কেন্দি এখনও ছোট করা হয় নাই লতা, কিছুদিনের ভিতরেই এগুলো ছোট করা হবে। দেখেন যে আশেপাশে যত আছে সব হচ্ছে পানের বরজ। এই পানের বরজগুলোরে মাটি দিয়ে লতাগুলো ঢেকে দেওয়া হয়েছে যাতে পান বড় বড় ফোটে তার জন্য। আমি আসছি লতাগুলোরে বেঁধে দেওয়ার জন্য, জানি ভেঙে না যায়। আজকে জুমার দিন, সবাইকে জুমা মোবারক। বর্তমানে পানের দাম খুবই কম, আপনারা যেখান থেকেই কিনবেন কম দাম বলবেন, কারণ আমরা একদম কম দামে বিক্রি করি। আপনাদের কাছে যারা বিক্রি করে ওদের কাছ থেকেও আপনারা একদম কম বলবেন, তাইলে দেখবেন যে দিয়ে দিছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।